রুবেল ভাই, কি ভাই কিসের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে কোবরা, রামপুরি আর কেটিএম, কেটিএম সব বেবি।
কোবরা, রামপুরি, কেটিএম সব বেবি। এখানে
এখানে আছে আপনার গিয়া সাকি টেডি, গলায় লাল আর সাহারানপুরি সাকি টেডি।
সার্কিটে এগুলা কি ভাই?
জি ভাই, এগুলো আপনার গিয়া শিয়ালকুটি আছে, গোল্ডেন আছে, রয়্যাল আছে, সবকিছু আছে এখানে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, খুবই রেয়ার একটা ব্রিড। ভাই এটা কি নাম ভাই?
এটা হলো আপনার সিলেটি কামরা,
সিলেটি কামারগার। দর্শক, সিলেটি কামারগার এরকম।
আর এইটাও নতুন, এটা হলো চীনা, চীনা।
এটা কি চীনা?
হ্যাঁ, এটা আপনি ইউটিউবে সার্চ দিবেন, সাথে সাথে এসে পারবো চীনা কবুতর।
চীনা কবুতর না?
জি হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই টাইপের অনেক কবুতরই, বিশেষ করে যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন, আর আপনারা সবাই জানেন যে রুবেল ভাই আসলে ইদানিংকালে পাকিস্তানি কবুতর নিয়ে সবসময় কাজ করে থাকেন। কিছু ফেন্সি কবুতর থাকে, যেমন এখানে ক্লাসিক ব্লন্ডিনেট পাবেন, তারপরে এখানে 35 না এটা ভাই 35 আছে, তারপর বার্লিং চিলাও আছে।
জি জি 35।
তা এটা প্রচুর কবুতর পাবেন ইনশাল্লাহ। ভিডিওটার সাথে থাকবেন, যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে এই ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। তো চলুন দেরি না করে আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে বাচ্চা আছে কত পিস?
বাচ্চা তো বলার আগে আপনার নামে একটা কমপ্লেন আছে, সবাই তো বলে আপনার আমগো নামে কমপ্লেন একটু দেরি করে দেই দেখা।
অবশ্যই বলেন। আচ্ছা,
আজকে তো আপনি তাড়াতাড়ি দিয়েছেন দেখে আপনার নামে কমপ্লেন এসেছে।
কি কমপ্লেন বলেন ভাই?
কমপ্লেন হচ্ছে আপনি আগে ভিডিও ছাড়তেন 11টা বাজে, আমার দর্শক ভাই বন্ধুরা সবাই জানে আজ 11টা বাজে রুবেল ভাই ভিডিও ছাড়ে। তা এখন তো গত সপ্তাহে ছাড়ছেন 10টা বাজে, এখন তো কয় ভাই আলামিন ভাই তো লোক খারাপ, 11টা ছেড়ে 10টা বাজে ভিডিও ছেড়ে দিচ্ছে, এটা কি হয় ভাই?
আচ্ছা আচ্ছা, এখন কি 11টা ছাড়লে আপনি খুশি?
11টা ছাড়লে না, আমার দর্শক জানতে হইব যে আমার ভিডিওটা কখন যায়, জানে শুধু রবিবারে যায়, 10টা না 11টা, দুইটা একটা সিলেক্ট করতে হবে, তাই না?
আচ্ছা জান, আপনার ভিডিও আমি 11টায় ছেড়ে দিব না।
ঠিক আছে, ওকে, সমস্যা নাই, 10টায় ছেড়ে।
দর্শক, এখন থেকে রুবেল ভাইয়ের ভিডিও সবসময় 11টায় পাবেন,
জি দর্শক, 11টা বাজে আমার ভিডিও ছাড়বো, সবাই দেখার জন্য অনুরোধ রইল।
প্রতি রবিবার সকাল 11টায়।
রবিবার, জি প্রতি রবিবার 11টায়।
এখন থেকে কন্টিনিউ ইনশাল্লাহ, এটা মিস হবে না। তো বাচ্চা আছে কত পিস?
বাচ্চা আছে আজকে বেশি বাচ্চা নেই, আছে 20 পিসের মতো।
আচ্ছা, তো প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস কিছু একটা সেট আপ থাকবে আপনার 2500 টাকা জোড়া, আর একটা সেট আপ 2000, একটা সেট আপ 1500
ঠিক আছে ভাই, চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখাই, মোবাইল নাম্বার লোকেশনটা সংক্ষেপে বলে দেন।
ইনশাল্লাহ।
বলে দেন
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497। এটা হচ্ছে আপনার হাসনাবাদ বসুন্ধরা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে? এটা imo number, bKash number, WhatsApp number. Imo number ঠিক করে ফেলেছি, আপনারা নক দিবেন নিশ্চিন্তে। আর আজকে খুবই হাই কোয়ালিটি কবুতর থাকবো, দামি কবুতর।
ইনশাল্লাহ। আর আমি আপনার বাসায় ধরেন আসছি, এরকম অনেক ক্রেতা আছে আসতে চায়,
জি যে আসে আইসা নেয়, নিয়ে যায়, আমি তো অনেকে দিতেছি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো অসুবিধা নাই। তাহলে চলেন ঝটপট কবুতর দেখেন। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। রহমান রহিম। রুবেল ভাই, প্রথমে আমরা কি দিয়ে শুরু করব ভাই?
জি ভাই। ভাই নট হচ্ছে সিলভার আর মাদি রয়েছে বেজি।
আচ্ছা, বেজি, এটা মাদিটা না?
জি জি, এটা মাদিটা, সামনেরটা নর।
কত বড় সাইজ, আমি তো একটু শিওর হইতেছি, অনেক বড়।
নরও কিন্তু অনেক বড়।
দর্শক দেখেন দাঁড়াইছে কেমনে কবুতরগুলা। নর সিলভার, মাদি বেজি, এগুলা কি উড়াইতে পারবে ভাই?
জি বেজি, হ্যাঁ 100% ভাই।
100% দর্শক আপনারা উড়াইতে পারবেন।
জি
তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই সব গ্যারান্টি, তবে আজকে ছাড়ও আছে ভাই।
ছাড়ও আছে?
কি জন্য কোন তো?
কি জন্য?
16 ডিসেম্বরের কারণে
16 ডিসেম্বর গতকালকে গেছে, তাই আজকে ছাড় দিয়ে দিছেন।
আজকে ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, 16 ডিসেম্বর দর্শক রুবেল ভাই তো ভিডিও দিতে পারে না, উনি তো রবিবার দিন দেয়, তাই আজকে 17 ডিসেম্বরে রুবেল ভাই ছাড় দিয়ে দিচ্ছে 16 ডিসেম্বরে। কত চান?
এটা মাত্র 1000 টাকা, মাদির দামে নর
মাত্র মাদির দামে নর। দর্শক বেজি গলা মাদির সাথে সিলভার নর ফ্রি বলতে গেলেই একদম 1000 টাকা এই জোড়াটা।
ফ্রি। হ্যাঁ 1000 টাকা।
ঠিক আছে, মাদিটা দেখেন দর্শক, বেজির মতোই খালি উৎপাত করতেছে।
মানে দেখেন ভাই,
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
রুবেল ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দিলাম তো এই যে আপনার রামপুরি, রামপুরি।
রামপুরীর বাচ্চা দর্শক দেখেন, ওর বাপ মাও আছে দর্শক, বাবা মাও পাবেন।
জি ভাই, ওর বাপ মাও আছে ভাই। জি জি, ওর বাপ মাও আছে, এক জোড়া দিছি।
আচ্ছা, এখানে এক জোড়া বাচ্চা পাইলাম।
হ্যাঁ, আর এই যে এক জোড়া আছে কোবরা।
আচ্ছা, কোবরা দর্শক, কোবরা, কোবরাগুলা দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি দেখেন কোবরাটি দেখেন, আমার বলতে চাই না কিছু।
দেখেন দর্শক,
এই যে এটা হলো কেটিএম। হ্যাঁ দেখেন, আলা সব সম্পূর্ণ আপনি দেখাইবেন, আমি আর কিছু দেখাবো না।
কেটিএম এর বাচ্চা না দর্শক? দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন, যেহেতু দায়িত্বটা আমার উপরে দিছে, আমি কবুতরগুলো দেখাইতে চাই। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন,
রামপুরির বাপ মা আপনার পিছনে।
রামপুরীর বাবা মা আমার পিছনে আছে দর্শক।
জি
আমরা পর্যায়ক্রমে ওই বাচ্চাগুলো দেখ, ওই কবুতরগুলো দেখাবো, বাবা মা গুলা।
হ্যাঁ, একটু একটু যদি টান দেয় না দেখাইতেন, এই যে রামপুরির বাপ মা,
দর্শক আমরা রামপুরীর বাবা মাটাই আপনাদের দেখাই। এই যে দর্শক রামপুরি,
এই ওর বাচ্চা কাছে ওই দুইটা বড় হইলে আর এরকম ফ্রেশ হবে।
এই ওদের বাচ্চা কাচ্চা। ঠিক আছে। তো রুবেল ভাই, তো এই বাচ্চাগুলা কত করে চান?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কোনো দামাদামি করবেন না, বাচ্চাগুলো তিন প্যাকেট মানে তিন জোড়া, সরি তিন জোড়া ৭,৫০০ টাকা, একদম ৭,০০০ টাকা, ঠিক আছে? যে বাইঙ্গা নিবার ২৫০০ টাকা জোড়া।
বাইঙ্গা নিলে 2500, আর সবগুলো একসাথে নিলে 7000 টাকা।
হ্যাঁ জি জি ৭,০০০ টাকা একদম ভাই, কোনো দামাদামি হবে না।
ঠিক আছে। হেই রুবেল ভাই, কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পুতুল পুতুল, এর ভিতরে আরেকটা ডক আছে কিন্তু, গলা কষা।
পুতুল। কি ডগ আছে ভাই? গলা কষা।
জি
দর্শক দেখেন নাগিন ড্যান্স শুরু হয়ে গেছে। নর্মাদি দুইটাই, নর্মাদি দোনোটাই দর্শক।
জোড়াটাই জোড়াটাই এখন একটু ভয় পাইতেছে আর কি, তাও ওই যে কষা মাসাল্লাহ।
মাদিটা তো দেখতেই পাচ্ছেন দর্শক, নটটাও তো গলা কষাই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি
তো ভাইজান ডিম বাচ্চা,
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা 100% ভাই।
ডিম বাচ্চা খুব ভয় পাইতেছে মনে হয় কবুতরগুলা।
জি জি হ্যাঁ ভয় পাইতেছে।
ডিম বাচ্চা 100% আছে দর্শক দেখেন, কবুতরগুলোও খুব সুন্দর।
কত চান ভাই পেয়ারটা?
ভাই গলা বসা হোক আর যাই হোক ভাই, মানুষের একটু বেশি চাই লাভ নেই।
হ্যাঁ
যদি কোনো ভাই ভাই আদাররা নেয় তাহলে মাত্র 1500 টাকা দিলে নিতে পারবে, 1500 টাকা নিতে পারবে।
মাত্র দর্শক গলা কষা দর্শক চুইঠাল বিগ সাইজের পুতুল গররা মাত্র 1500 টাকা। দেখেন বারবার দেখেন কবুতরগুলো।
জি
ঠিক আছে, আবার চুরি মুজাও তো আছে দেখা যায়,
হ্যাঁ, চুরি মোজা আছে, মোজা আলো দিব, মোজা আলো আছে আজকে।
মুজাওয়ালাও আছে দর্শক, আজকে মুজাওয়ালাও পাবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন ওর নিজের খাঁচায় এসে গেছে, এখন দেখেন কেমন করতেছে। এই হচ্ছে কবুতর, একদম কুচকুচে কালো। রুবেল ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো আপনি চ্যানেলে প্রথম দিলাম মনে হয়,
আমি লাইফেও প্রথম দেখছি, শুধু চ্যানেলে প্রথম না।
ঠিক আছে, এই প্রথম।
কত বড় সাইজ এবং দাঁড়াইছে কিভাবে কি যেন।
তবে এটারে কিন্তু আমাদের ঢাকার যারা, মানে আমাদের বাংলাদেশি অনেক মানুষই এটা চিনে না, এটা বলবো খাকি কবুতর, কিন্তু আসলে এটা খাকি না, এটার নাম হচ্ছে সিলেটি কামাগা।
আচ্ছা সিলেটি কামাগার।
হ্যাঁ
আমরা কবুতরের চোখটা একটু দেখাইতে পারবো কি?
অবশ্যই দেখাবেন, অবশ্যই দেখাবেন, চোখ শেপ সবই দেখাবেন।
দর্শক প্রথমে নরের চোখটা দেখেন, এই যে ঠোঁটটা দেখেন, শেপটা দেখেন। মাদিটা দেখাই, এই যে দেখেন মাদিটার চোখ, এই যে ঠোঁটের শেপ সব দেখেন। দেখেন দাঁড়াইছে কিভাবে, এগুলো এরকম টান টান করে দেখেন। পাকিস্তানি ব্রিডের না কবুতরগুলো?
এটা অরিজিনাল পাকিস্তানি কবুতর সিলেটি কামাগা।
সিলেটি কামাগার। দর্শক প্রয়োজনে আপনারা ইউটিউব, ফেসবুক, গুগলে সার্চ করেও দেখে নিতে পারবেন নাকি ভাই?
আমি যে কবুতরগুলো দর্শক আপনাদের মাঝে দিতেছি সবগুলো আপনারা সার্চ করবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা, দেখে নেবেন।
রাইট রাইট। আচ্ছা সিলেটি কামারগার এই পেয়ারটা উড়ে কেমন ভাই?
ভাই এগুলো সর্বোচ্চ আপনার 10 ঘন্টা মানে বইলা দিলাম, তারপরে বাকিটা ওনাদের চাপা পিটায় বিক্রি করতে চাই না।
সর্বনিম্ন 10 ঘন্টা, সর্বোচ্চ এর বেশি যতক্ষণ উড়ে।
10 ঘন্টা যতক্ষণ ওরা ওনাদের ভাগ্যের উপরে।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই 100% সবকিছু গ্যারান্টি দেবো।
কারণ খুবই রেয়ার একটা ব্রিড, এগুলো অ্যাভেলেবেল না আমাদের ঢাকা শহরে, তারপরও চিনেই না অনেকে, সেটাই বললাম।
এটা চিনিই না, অনেকে চিনেই না।
দেখা গেল একটা দেখা ডিম বাচ্চা না করলে ওনারা বিভ্রান্তিতে পড়বে, তো আপনি গ্যারান্টি দিলে আমাদের দর্শকরা নিতে পারে।
আর এটা অবশ্যই আমার রাজবাড়ি এক ভাইয়ের সাথে কথা হইতেছে, কথা চলতেছে, আমার মনে হয় না ভিডিও ছাড়ার আগে নিয়ে নিব এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চান? আমরা একটু চাই যে ভিডিওর আগে সাথে সাথে নিয়ে নিই।
ভাই এটা যদি কোনো ভাই নেয়, কোনো দাম না, দাম চাই একদম 5000, কিন্তু না, নতুন অবস্থায় আপনি 4500 টাকা একদম, 4.5 পাঁচশো কম হবে না।
একদম
যদি কমাকমি করতে চান ফোন দিবেন না, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। ঠিক আছে। রুবেল ভাই ক্লাসিক ব্লন্ডিনেট,
জি ভাই, জি একদম নিউ অ্যাডাল কবুতর,
মানে যতদিন বাঁচবে ততদিন সার্ভিস দিয়ে যাবে।
সার্ভিস দিয়ে যাবে, ঠিক আছে, একবারে নিউ অ্যাডাল।
দর্শক ক্লাসিক ব্লন্ডিনেট ধরলেও তো হাতে একদম তুলার মতো লাগে।
আপনি দেখেন পুরা দুধের বাচ্চাটা,
দর্শক দেখেন ক্লাসিক ব্লন্ডিনেট, দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ।
মনে হয় মার বুকের দুধ ছাড়ে নেন তরি।
এটা মাদিটা না? এই যে মাদিটা, মাদিটা দেখেন দর্শক, পুরা ক্লাসিক ব্লন্ডিনেট।
হ্যাঁ এটা মাদিটা।
ভাই ডিম বাচ্চা করবো?
জি ভাই, ভাই 100 100 নিউ অ্যাডাল কবুতর, এটা কোনো কথা কন?
100 100 ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
একদম ভাই 2000 টাকা, 2000 টাকা একদম।
একদম 2000 টাকা। দর্শক ক্লাসিক ব্লন্ডিনের দর্শক একদম 2000 টাকা। যাতে ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, ডিম বাচ্চা তো অবশ্যই সিকিউর থাকবে। রুবেল ভাই এখন আবার কি দিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা দিলাম গলায় লাল।
গলায় লাল। দর্শক গলায় লালের বাচ্চা এগুলা, মাশাআল্লাহ। এগুলা কি ভাই ওই জিরো পরের, তারপর বলা উচিত না, নর্মাদি কি ঠিকঠাক হয়?
ভাই ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ এই যে পরেরটা দিলাম হলো আপনার সাকি ডিডি।
ইনশাল্লাহ হয় না। সাকি টেডি, দর্শক দাঁড়াইছে কেমনে কবুতরগুলো দেখেন, সাকি টেডি এগুলো দাঁড়ানোর গেট আপটাই হচ্ছে আসল।
জি সাকি ডিডি।
দেখেন
জি এলন, এটা হলো শাহরানপুরী।
শাহরানপুরি সব জিরো পরের বাচ্চা এগুলো এখন এই সময় এই বয়সে কেমন উড়ে?
জি সবগুলো জিরো পরের বাচ্চা ভাই, সব যা আছে। জি ভাই এখন তো এটা মাত্র একটু উড়াল দিতে পারে, উড়াল দিতে পারে, এমনি ওই যে উড়াল দ্বারা আপনার খোপে যেতে পারবো, নিচে নামতে পারবো, আর কয়েকটা দিতেও পারবো না
মাত্র অল্প উড়াল দিতে পারে। আচ্ছা দর্শক একটা বিষয় কি, এই কবুতরগুলো যদি আপনারা এখন সেট করেন আপনারা উড়াইতে পারবেন, এটা নিয়ে আর ভয় পাওয়ার কিছু নাই। রানিং কবুতরগুলো যেরকম একটা ভয় থাকে যে না উড়ে গেলে হারায় যাবে এরকম, তো এটা না, আপনি এগুলা নিতে পারেন উড়াইতে পারেন উড়ার জন্য আর কি। তো ভাইজান কত চান জোড়াটা?
ভাই। জোড়া মোড়া কিছু না, 3 জোড়া 4500 টাকা, 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া, 3 জোড়া 4500 টাকা।
4500, 4500। তো বাচ্চাগুলো উড়ায় খুব মজা পাবেন।
পাকিস্তানি ব্রিডের কবুতর তো প্রতিটা কবুতর দাঁড়াইছে কিভাবে দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ।
জি
রুবেল ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই,
বার্লিং চিলা না?
জি ভাই,
দর্শক প্রথমে কবুতর দেখবেন, অ্যাক্টিভিটিস দেখবেন, শেপটা দেখানোর দায়িত্ব আমার।
জি।
দেখেন দেখেন খালি।
আচ্ছা আলামিন ভাই, আপনি এই কবুতর দুটো আপনার চ্যানেলে কখনো ভিডিও দিচ্ছেন বার্নি?
না ভাই না, এরকম সলিড বার্লিং ছিল না।
তাহলে আজকে অনেক কবুতর মনে আপনার চ্যানেলে আমি নতুন দিতেছি
রাইট রাইট, এটা আমি কখনো এরকম আসলে সলিড বার্লিং চিলা কোথাও পাই না, ক্রসেরটা দেখছি অনেক।
না, এটার থেকে আরো ভালো আছে ভাই।
এইবার আমি দর্শক আপনাদের কোয়ালিটিটা দেখাইতে চাই। ঠোঁটটা দেখেন না, মাথাটা দেখেন, পায়ের মোজাটা দেখেন, এই হচ্ছে মাদিটা, নটটা দেখেন, আর পায়ের মোজাটা দেখেন। তো ভাই ডিম বাচ্চার বিষয়টা একটু বলবেন?
ভাই 100 100 গ্যারান্টি দিলাম ভাই, বাচ্চা রেখে আসছি
আচ্ছা আচ্ছা, কত চান ভাই?
ভাই। দাম তো চাই 3000 একদম না।
একদম?
ও ভাই এমনি তো কিনতে গেলে 15-16 হাজার টাকা বিক্রি হয়, আমি ওর তো চাই লাভ নেই, কিনছি কমে বিক্রি করুন কমে। 2500 টাকা ভাই একদম ভাই।
একদম, আর রাস্তা নাই।
না ভাই আর রাস্তা নাই।
দর্শক বার্লিং চিলা 2500 টাকা একদম, যাতে ভালো লাগবে নিয়ে নেবেন, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি পাবেন। দর্শক আজকে শুধু রেয়ার রেয়ার কিছু কালেকশন চলতেছে। রুবেল ভাই এগুলা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে চীনা কবুতর।
চীনা কবুতর, অরিজিনালটা
জি এটা পাকিস্তানি চীনা কয়ার সাজ দিবেন, এসে পড়বো সাথে সাথে।
পাকিস্তানি চীনা বলে সার্চ দিবেন চলে আসবে দর্শক
হ্যাঁ কাসুরি কবুতর, ডাওয়ালা কবুতর, চীনা কবুতর হুবু হুবি কাছাকাছি।
কাছাকাছি।
জি
দেখেন দর্শক কবুতরগুলো মাশাআল্লাহ।
ভাই এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
জি ভাই। ভাই মাশাআল্লাহ দিলে এগুলা খুব ভালো উড়া উড়ে। এক কথা তো আর বারবার বলতে চাই না, 10 ঘন্টা 12 ঘন্টা ফ্লাই করে, যার বিশ্বাস হয় নিব, না হইলে নাই, কিছু করার নাই।
দাঁড়ানো কবুতর স্টাইলটা দেখছেন দর্শক, আমি শুধু কোয়ালিটিটা জাস্ট আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এই যে দেখেন নটটার চোখ, এই যে মাদিটার চোখ। ভাই কত চান জোড়াটা?
জি ভাই একদম ভাই 5000 টাকা, একদম 5000 টাকা। 5টা পয়সা হারাই গেলেও হবে না।
একদম 5000।
তবে যার থেকে আনছি উনি এই কবুতর দুটা বললে বলবো যে গল্প বলি 35,000 টাকা কিনছি।
আচ্ছা, তা আপনি
এখন কবুতরের দাম কম, আমি অল্প দাম দিয়ে নিয়েছি, অল্প দামে দিয়ে দিব 5000 টাকা একদম।
5000 টাকা একদম। ওকে ভাই।
মারাই।
রুবেল ভাই মুজওয়ালা দেখি পুতুলটা কটা দর্শক, মুজওয়ালা নর
হ্যাঁ হ্যাঁ জি মুজওয়ালা, এটা পুতুলটা। জি এই যে আর বউ আর ডার্লিং এটা।
ডার্লিং, নর্মালি দুটাই মুজওয়ালা।
হ্যাঁ এটা ডার্লিং। নড়ে মুজালা, মাদির একটু সিট আছে, তবে যদি বয়সের নিউ অ্যাডাল্ট কবুতর তো বয়স হয় তাহলে অবশ্যই এটা চেঞ্জ হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
আর যা আছে নগদন যা আছে দেখালাম,
এখন যা আছে এইভাবেই তো দিবেন।
এইভাবেই দেখালাম। হ্যাঁ যদি দামাদামি না করেন তাহলে আপনার গিয়া নর ভাঙ্গা নিলে 1000 টাকা, আর জোড়া নিলে 1500 টাকা।
কত চান জোড়াটা? হুম হুম জোড়া নিলে 1500, নর
নর ভাঙ্গা নিলে 1000 টাকা, অনেকে নর চায় ভাঙ্গা, নর 1000 টাকা, মাদি 500 টাকা, যেভাবে নোক।
যেভাবেই নেন, এটা ভাঙাও নেওয়ার সুযোগ আছে দর্শক, তবে জোড়া নিলে 1500, নর্মালি দুটাই মুজাওয়ালা।
জি ভাই হ্যাঁ
ডিম বাচ্চা ঠিকঠাক করবে তো?
ভাই 100-এ 100, মাদি 5টায় ডিম এসে পড়ছে।
100। আচ্ছা আচ্ছা দর্শক, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ভাই 35, 35 দর্শক, 35।
হ্যাঁ 35। আর নটটা কিন্তু শিয়ালকুটির ফ্যাট আছে।
নটটা শিয়ালকুটির ফেট আছে, কিন্তু পাকিস্তানি ব্রিডই তো সব।
জি দোনোটাই তো পাকিস্তানি, মানে শিয়ালকুটির লগে 35 মারছে, আর শিয়ালকুটি 35 সেম একই কোয়ালিটি, চোখ একই।
আচ্ছা
কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
বেনারস আপনার 35 আর শিয়ালকুটি সেম এক।
সেম এক।
জি
ডিম বাচ্চা করবে দর্শক, সাইজটা দেখছেন, বাটারা সব কাছাকাছি কাছাকাছি, যারা অভিজ্ঞ আছে তারাই বুঝে আর কি, অনভিজ্ঞ যারা আছে তারা ভাবে যে সবই এক।
100 100 ভাই। এবং আরেকটা আছে বাটারা 100, সবগুলো এক সেম কাছাকাছি। হ্যাঁ তারাই বুঝে আর কি।
আচ্ছা এই জোড়াটা কত চান ভাই?
ভাই দামাদামি করবেন না, দাম চাই 3000 টাকা, যদি না একবারে 2500 টাকা।
একবারে 2500 টাকা।
জি একবারে লেয়ার বিট, ডিম বাচ্চা রানিং, এই অল্প কিছু দিনের ভিতরে ডিম পারবে,
অল্প কিছু দিনের ভিতরে ডিম পারবে দর্শক। দাঁড়ানো গেট আপটা দেখেন। কত যেন বললেন?
একদম 2500।
একদম 25। ঠিক আছে। ও ভাই কি দিলেন?
জি ভাই এটা ব্লু চোখের পাখি ভাই।
দানব, ব্লু চোখের পাঙ্খি।
জি দানবের মতো ব্লু চোখ দেখেন।
নটটা তো পুরো দানবের মতো রে ভাই। ব্লু চোখ দর্শক, এই যে দেখেন চোখটা দেখা দিচ্ছে, দেখেন মাশাআল্লাহ। এটা মাদিটা, মাদিটা
হ্যাঁ আর ভাইব্রেশন দোনোটার ভালো ভাইব্রেশন আছে, হয়তো ওই বিড়াল দেখে করতেছে না।
বিড়াল দেখে ভয় পায়। আপনার ঘরে তো বিড়াল সবসময় আপনার পাহারাদার হিসেবে থাকে। কত চান ভাই জোড়াটা?
ভাই কোনো দাম করবেন না, একদম 2500 টাকা। নরের দাম 2500, মাদির দাম ফ্রি। আর নর হয়ে আপনার গিয়ে কিনতে গেলে বর্তমান বাজারে অনেক 2500 টাকা লাগবে, কবুতরের দাম বাড়তি ভাই।
দেখেন দর্শক আস্তে আস্তে ভাইব্রেশনে আসতেছে।
ভাইব্রেশন ফুল আছে, ওই বিড়াল দেখে ভয় পাইতেছে।
আচ্ছা 2500 টাকা।
জি ভাই
ওকে ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, জি রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি আসছে দর্শক।
আজকে পর পর রয়্যাল টেডি দুই জোড়া, দুই জোড়া ফলো করবেন কেমনে পায়ের রিং এর, একটা হচ্ছে নীল রিং, একটা হলো গোল্ডেন রিং।
আচ্ছা, এটা অবশ্যই আপনারা দেখেন দর্শক, রুবেল ভাই কিন্তু বলে দিছে, আপনাদের যেটা ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল টেডি 1 নাম্বার পেয়ার, এটা হচ্ছে হলুদ রিংয়ের,
জি এক নাম্বার পেয়ার। দামেও ব্যবধান থাকবে, দুইটা দুই দাম থাকবে।
দুইটা দুই দাম থাকবে দর্শক।
জি
দাঁড়াইছে কেমনে কবুতরগুলো দেখেন, আহ মাশাআল্লাহ। কত চান ভাই রয়্যাল টেডি এই প্রথম জোড়াটা?
ভাই, এটা দাম চাইলে 5000, আর যদি নেন একদম 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম
আপনি দাঁড়ানোর স্টাইল দেখেন, গেট আপ দেখেন, ঠোঁট সব সব দেখা দেন,
দর্শক এই যে দেখেন ঠোঁট, এই যে শেপ, একদম 4500 টাকা।
একদম 4500।
ঠিক আছে। হেই রুবেল ভাই, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার দর্শক, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার রয়্যাল টেডি, একদম হুবহু কার্বন কপি।
হ্যাঁ, এটা হলো সেকেন্ড পেয়ার। জি
এটা হচ্ছে একদম ব্লু কালারের ট্যাগ লাগানো, মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। তো রুবেল ভাই এই জোড়াটা
জি হ্যাঁ বলেন। একদম কোনো দাম করবেন না, একদম 5000 টাকা, একদম।
কত? ওইটা 5000 টাকা, একদম 5000 টাকা দর্শক, একদম হুবহু কার্বন কপি রয়্যাল টেডি এই পেয়ারটা।
জি একদম 5000 টাকা।
শেপ টেপ আমি আপনাদের দেখা দিচ্ছি, দেখেন এটা মাদিটা, এটা নটটা। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। রুবেল ভাই একটু যদি ছাড় দেন আমার দর্শকরা আপনাদের কাছ থেকে একটু সহজে নিতে পারতো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ছাড় তো দিতে বলেন অনেক কিছু দেই, কিন্তু এটা তো ছাড় দিতে পারবেন না। একটু ওর কোয়ালিটিটা দেখেন, ওর পায়ের ট্যাগটা দেখেন ভাই।
পায়ের ট্যাগটা দেখবো।
হ্যাঁ পায়ের ট্যাগটা দেন, ওই অরিজিনাল আপনার বিডারের কবুতর, আপনার কোনো ফ্যাট ফুট নাই। দেখেন বাইরের কবুতর পাকিস্তানি, এই দেন, এই দেন পাকিস্তানি নাম্বার, ঠিক আছে, এই দেখেন +92।
আচ্ছা করাচি,
হ্যাঁ তারপরে এই যে দেখেন আপনার নাম নুম সব দেওয়া আছে, দেখছেন অরিজিনাল পাকিস্তানি কবুতর।
এই যে পাকিস্তানের ফ্ল্যাগ দেওয়া,
আবার ওই যে অরিজিনাল পাকিস্তানের ফ্ল্যাগও দেওয়া আছে, দেখেন, এই দেখছেন, দেখেন, হ্যাঁ এই যে লন, এই দেখেন,
পাকিস্তানের ফ্ল্যাগ দেওয়া। একটু একটু দাঁড়ান, একটু ঘুরান, একটু ঘুরান। করাচি Pigeon, আবার ঘুরান ফার্ম।
এই দেখেন, ঠিক আছে, দোনোটা কিন্তু সেম, দোনোটা সেম, হ্যাঁ দোনোটা সেম, এটা এক ঘরের ভাই বোন, দোনোটা অরিজিনাল পাকিস্তানি কবুতর, কোনো একটু ভেজাল না।
দেখেন দর্শক নাম্বার সব দেওয়া দোনোটাই। আচ্ছা ওইটাও দেখাইতে চাই দর্শক,
দেখছেন এদের একই, এই যে করাটিয়া, দেখছেন, এই জন্য এটা দাম কমাইতে পারবো না, এটা রেট কিনা কিনা বেশি।
করাচি Pigeon ফার্ম, মাশাআল্লাহ। ওকে ঠিক আছে ভাইজান, ঠিক আছে। এই মুহূর্তে রুবেল ভাই লালমুখী।
জি ভাই, জি এটা লালমুখী, কিন্তু ভাই এটা দুই জোড়া আগে সপ্তাহে দিয়েছিলাম, বুঝছেন তো, এক ভাই দোনো জোড়া কিনছিল, কিন্তু ওই ভাই দুঃখের বিষয় উনি টাকা ম্যানেজ করতে পারেনি, পরে আমি আরেকজনের বিক্রি করতে পারবো নাকি, পরে এক জোড়া বিক্রি করেছি, এক জোড়া রয়ে গেছে, ওই এক জোড়াই রয়ে গেছে আর কি।
হুম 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 আচ্ছা এই জোড়াটা কত চান?
1500 টাকা রানিং পেয়ার, 1500 টাকা।
রানিং পেয়ার, রানিং পেয়ার 1500 টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে,
হ্যাঁ ভাই 100% ঠিক, কোনো মিস পার্কিং ফাটা ফোটা নাই।
একদম ফুল ফ্রেশ দর্শক দেখেন, কোনো মিসমার্ক ফাটা ফুটা কোনো কিছুই নাই, একদম টকটকা লাল মাশাআল্লাহ।
ঠিক আছে। হেই রুবেল ভাই, হেই হেই, পুরা হেই হেই।
হ্যাঁ ভাই, জি
হ্যাঁ, কিসের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, রিং এর বাচ্চা, এটা রয়্যালটির বাচ্চা, বাচ্চা এটি।
রয়্যাল টেডির বাচ্চা, রয়্যাল টেডি।
হ্যাঁ এলন দিতাছি, কিছু শিখাই দিলাম ভাই, এটা কইরা কাইটটা খায়েন, কিছু শিখাই দিলাম।
এটা কিসের বাচ্চা ভাই?
দেখেন এই যে কোবরার বাচ্চা শিখাই দিলাম, আপনি কইরা কাইটটা খাইতে পারবেন।
কোবরার বাচ্চা। দর্শক আমরা শিখতে চাই রুবেল ভাইয়ের কাছ থেকে, কারণ রুবেল ভাই এই লাইনের প্রচুর এক্সপার্ট।
হ্যাঁ এই দেখেন, এই যে আরেকটা কোবরার বাচ্চা দেখেন, এই যে আরেকটা।
দর্শক এটা হচ্ছে কোবরার বাচ্চা আরেকটা, এটা হচ্ছে কালো ঠোঁটের বাচ্চা, ওটা হচ্ছে সাদা ঠোঁটের বাচ্চা।
জি জি এলন, সাদা রোটের বাচ্চা এলন। দেখেন বাচ্চার গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, যে নিব হ্যাঁ কইতে পারবো যে কি জিনিস দিছি।
দর্শক দেখ পুরা খুব তৃপ্তি পাবেন দর্শক। আর রুবেল ভাইয়ের নামে দর্শক এমনিতে খুব ভালো একটা ইয়ে আছে।
আল্লাহর রহমতে ভাই 40-50 পিস বাচ্চা আনি, 60 পিস বাচ্চা আনি, এক সপ্তাহের ভিতরে দিতে পারি না ভাই, শেষ নিয়ে জায়গা আরো চাই দিতে পারি না
শেষ প্রচুর পাকিস্তানি কবুতর বাচ্চার ডিমান্ড। কত চান ভাই বাচ্চাগুলা?
ভাই। রিংওয়ালা দুইটা বাচ্চা আছে দেখছেন, এই বাচ্চা দুইটা পড়বো 2000 টাকা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
আর বাকিগুলো 1500 টাকা করে যান, আজকে ছাড় 1500 টাকা করে।
1500 টাকা করে, মানে যা আছে সব 1500।
হ্যাঁ কোবরা বাচ্চা 1500 টাকা করে দিন যান। হ্যাঁ না, এক জোড়া 2000 টাকা, রিংওয়ালাটা 2000 টাকা, বাকিটা 1500 টাকা করে।
ও মানে রিংওয়ালাগুলো 2000, বাকিগুলো 1500। ঠিক আছে দর্শক, অবশেষে আমরা রামপুরি একদম ব্রিডিং প্যারেন্টস পেয়ারটা দেখাবো।
হ্যাঁ
এটা অবশ্যই আপনাদের কোয়ালিটি দেখাই দেবো আমি। আগে কবুতরগুলো অ্যাক্টিভিটিসটা দেখেন। নর্মাদি একদম হুবহু same to same carbon copy, দাঁড়াইছে কিভাবে দেখেন, একদম পুরা জমজ এরকম মনে হচ্ছে। ভাই কত চান পেয়ারটা
জি ভাই, পেয়ারের আগে এক কথা দেখা দিই, আবার একটু দেখা দিই।
বলেন?
এ দেখেন ওদের বাচ্চা,
ও বাচ্চাটা স্যাম্পল দেখা দিচ্ছেন না,
হ্যাঁ এই যে ওদের বাচ্চা দেখেন দর্শক, দেখেন এদের ওদের বাচ্চা। এই বাচ্চাগুলো যখন বড় হবে, যখন ফ্রেশ হবে, তখন ওদের মতো হবে, ঠিক আছে?
বাবা মায়ের মতো হবে,
বাবা মতো। এখন একটু কালচা আসছে, ঠিক আছে?
এর সবসময় এরকমই আসে।
সবসময় এরকমই হবে, ঠিক আছে? রামপুরি কয়েক পদের কালা আছে, ফ্রেশ আছে, অনেক পদেরই আছে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তো বাচ্চা দুটো বের করি, তারপরে দামটা বলে দিই।
জি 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 বলেন,
না এই যে দাম পড়বো ভাই, কোনো যদি দামাদামি করেন তাহলে ভাই ফোন দিবেন না, কষ্ট করে আপনাকে বলে দিতেছি, ফোন দিবেন না, টাকা নষ্ট করার দরকার নাই, আমারও কষ্ট দিবেন না, আপনারাও কষ্ট পাবেন না।
টাকা নষ্ট করার দরকার নেই।
ঠোঁটগুলো শেপগুলো দেখেন একদম সাদা ঠোঁটের।
দেখেন
আপনি বিডার কাছ থেকে জোড়া আনতে গেলে 25,000 টাকা লাগবে, একটা চক্ষু বুঝা। আমি অত দাম চাই না ভাই, একদম 6,000 টাকা পড়বো, একদম 6,000। ভালো লাগলে ফোন দিবেন, নাহলে ফোন দিবেন না। ঠোঁটটা দেখা দিই, শেপটা দেখা দিই, দেখেন, দেখছেন ঠোঁট দেখেন, আমি আপনাদের ঠোঁটটা দেখা দিই, একদম শুয়ের মতো চিকন ঠোঁট, ঠিক আছে?
জি অবশ্যই দর্শক, এই যে দেখেন
এই যে নটটা দেখালাম, এই যে মাদিরটা দেখেন, দেখছেন একদম পুরো এক ঘরের ভাই বোন, এক ঘরের সবকিছু পারফেক্ট, একদম 6,000 টাকা, 100%।
6000 টাকা। ডিম বাচ্চা তো, বাচ্চা তো সাথেই আছে, আর বলার কিছু নাই।
আমার ভিডিওর এই জোড়াই সবচেয়ে বেশি দাম।
ঠিক আছে বাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আফসান, জি ডিম আছে দুইটা সাথে, দুইটা না একটা আছে, আরেকটা না, আর পারবে না, জমে গেছে ডিম।
এবার আফসান বাগা ডিম আছে দুইটার সাথে দর্শক। দর্শক দুইটা ডিম, একটা ডিম আছে, আরেকটা কি পারবে? ও জমে গেছে কেন?
জি পারছে দোনোটাই, একটা হলো খোড়া আসলো না, নিচে পায়রা ভেঙে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই মুজওয়ালা। আচ্ছা আচ্ছা, মাকড়া চোখের আফসান বাগা কত চান?
জি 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 ভাই, এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একবারে 2000 টাকা ভাই, 2000 টাকা।
একবারে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিম আসলে নিয়ে দিব, আর যদি না আসলে ফালাই দিব।
এটা কি আপনার ডিমটা দিয়ে দিবেন সাথে? আচ্ছা দর্শক, আইসা যদি নেন তাহলে ডিমটা দেওয়া সম্ভব, এছাড়া না। তবে জোড়াটা 2000 টাকা। ঠিক আছে। দর্শক দাঁড়াইছে কিভাবে খালি দেখছেন কবুতরটা,
দেখেন।
দেখার একটা শান্তি আছে না দর্শক, আপনার নেন বা না নেন কবুতরগুলা দেখেন।
হ্যাঁ
আসলে আমার মনে হয় কি আপনাদেরও দেখা ভাল লাগে। কি কবুতর ভাই এটা?
ডাবল ডাবল আপনারা সার্চ দেন, সার্চ দেন, যদি না আসে তখন বলবেন আমারে, দুইটা কথা কমন জানাই দিবেন।
এটা হচ্ছে ডাবলা, দেখছেন দর্শক, চীনা ডাবলা। জি, ডাবলা আর চীনা কিন্তু কাছাকাছি, দেখছেন?
জি কাছাকাছি।
এই যে বিষয়টা হচ্ছে চিনেন না, না চিনলে যা হয়, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞরা চিনবে। তবে আমরা যারা অভিজ্ঞ আছি বা অনভিজ্ঞ আছি, অনভিজ্ঞরা তো বুঝবো না। এই যে অনভিজ্ঞদের বোঝানোর জন্য বা একটু ধরেন কবুতরটা
সারেন এনেন।
দর্শক, এই যে দেখেন, এই যে ডাবলার চোখটা সবসময় এরকম হবে। আচ্ছা এবার মাদিটা ধরেন,
এই যে
এই যে দেখেন ডাবলার চোখটা সবসময় এরকম হবে।
আর পিছন দিকে চীনারও একটু দেখা দেন, এই দেন সরাসরি সামনাসামনি দেন, চীনা ডাবলা সেম সেম, এটা একটু দেখান, এই সেম সেম দেখছেন?
দর্শক এই যে চীনাটা দেখে দেন, এই যে অনেক সেম সেম, কিন্তু চোখটাই হচ্ছে মেন। জি আচ্ছা ভাইজান, ডাবলাগুলো কত চান?
জি ভাই কোনো দামাদামি করবেন না ভাই, আমি দামাদামি করে একটু কম বিক্রি করি, একবারে 4500 টাকা, 4500 টাকা, 100 100 গ্যারান্টি দেবো, 100 100।
একবারে 4500, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন। ঠিক আছে ভাই, কি দিলেন এখন?
ভাই দিছি তো ভাই আপনার রয়্যাল টিডি, এই হলো আরেক জাতের রয়্যাল টিডি।
রয়্যাল টেডি, এটা হচ্ছে আরেক জাতের রয়্যাল টেডি,
হ্যাঁ এটা রামপুরের কিছুটা ইয়ে আছে।
ছোপ আছে আর কি, রামপুরীর ছোপ আছে অনেকটা, কিন্তু এটা রয়্যাল টেডি কবুতর। নর তো হচ্ছে সামনেরটা, মাদি হচ্ছে এটা। কত চান ভাই জোড়াটা?
যদি দাম না করে একদম পড়বো 4000 টাকা।
একদম রিং এর কবুতর দর্শক, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন, একদম 4000 টাকা।
হ্যাঁ রিং এর কবুতর দেখেন, 4000 টাকা।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এগুলা?
জি ভাই, ভাই দোনোটাই আপনার সাকি টেডি, দোনোটা, দোনোটা, হ্যাঁ না দোনোটা নর।
সাকি টেডি জোড়া, দুটোটাই নর।
জি
দর্শক এটা হচ্ছে নর, এটাও হচ্ছে নর, দুইটাই সাকি টেডি, দেখতেও খুব সুন্দর মাশাআল্লাহ।
জি। হ্যাঁ এই আরেকটা আছে রামপুরি।
রামপুরি দর্শক, এটা রামপুরি নর মাশাআল্লাহ।
জি
কোন নরটা কত চান ভাই?
ভাই আপনার রামপুরিটা 1000 টাকা। জি রামপুরিটা 1000 টাকা, আর মাঝখানের সাকিটা 1500 টাকা একদম,
রামপুরিটা 1000। আচ্ছা
আর ওই সাকিটা 1000 টাকা একদম, সব একদম।
1000 টাকা একদম, সব একদম। ঠিক আছে ভাই, এখন কি দিলেন ভাই?
জি ভাই দোনোটাই সাহারানপুরি, একটা টুপিদার সাহারানপুরি, একটা কাজ করা সাহারানপুরি, আর একটা গোল্ডেন নর।
দুইটাই সার কাজ করেছে, গোল্ডেন নর
জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন, গোল্ডেন নরটা কত চান ভাই?
গোল্ডেন নটটা 1000 টাকা।
একদম একদম 1000 টাকা গোল্ডেন নর।
জি একদম 1000 টাকা।
দর্শক সাহারানপুরি নর যেটা ডাকতেছে
সাহারানপুরির নর দুইটা একদম 1600 টাকা একদম, হ্যাঁ 800 টাকা করে।
একদম 1600, দুই পিস 800 টাকা করে দর্শক। গোল্ডেনটা হচ্ছে 1000, এই দুইটা হচ্ছে 800 করে। ঠিক আছে ভাই, কি দিলেন?
জি ভাই এটা বিগ সাইজের লাল দোবা।
বিগ সাইজের লাল দোবাস খোপওয়ালা নর, ফ্রেশ আছে।
জি লাল দোবা, হ্যাঁ খোপা নর। জি ভাই ফ্রেশ।
দর্শক এই দেখেন একেবারে ফুল ফ্রেশ
এই যে আরেকটা হচ্ছে চুয়াচন্দন নর, সিঙ্গেল নর।
চুয়াচন্দন নর, সিঙ্গেল নর,
এই যে আরেকটা হলো খাকি গররা নর, সিঙ্গেল নর।
খাকি গররা নর, সিঙ্গেল নর। কোনটা কত চান ভাই?
ভাই আপনার লাল দোবাসটা হলো 700 টাকা।
700 টাকা,
জি। আর চুয়াচন্দনটা 500 টাকা, গড়াটা 400 টাকা, 400 টাকা আমার।
500 টাকা, গররাটা 400 টাকা। গররাটা তো সাপ চোখ না?
হ্যাঁ, তিনটাই সাপচুক।
ঠিক আছে। রুবেল ভাই কি এটা?
জি ভাই, এই অরিজিনাল পাকিস্তানি আপনার কালদম মাদি।
নর না মাদি? ভুল হইতেছে ভাই,
জি না ভাই, 100 100 মাদি।
এত বড় কবুতর মাদি হয় কেমনে?
হ্যাঁ, আপনার 5000 টাকা জরিমানা দেবেন যদি নর হয়।
এইটা দর্শক কত বড় সাইজ খালি দেখেন, ফ্রেশ আছে না?
জি জি ভাই, ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ আছে দর্শক দেখেন মাশাআল্লাহ। কত চান মাদিটা?
মাদি আছে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা দর্শক, একেবারে ফুল ফ্রেশ, অরিজিনাল পাকিস্তানি।
জি, একদম ফুল ফ্রেশ পাকিস্তানি।
ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
এটা গররা মাদি, লাল গিয়ারের,
লাল গিয়ারের। দর্শক লাল গিয়ারের গররা মাদি দেখেন, এই যে সাপ চোখের, সাপ চোখের লাল গিয়ারের গররা মাদি, সবজি গররা মাদি, সবজি গররা মাদি দর্শক।
সাপ চোখের, লগে একটা সবজি মাদি গররা। জি। এই যে লগে একটা, এটা কি মুসলমান কয়, খাকি না, খাকি মুসলমান।
খাকি মুসালদম, খাকি মুসালদম,
এই যে একটা কোবরা রয়্যাল মাদি।
কোবরা রয়্যাল মাদি।
জি,
আচ্ছা কোনটা কত চান?
আপনার খাকিটা হইলো 500 টাকা।
খাকি এই যেটা,
হ্যাঁ বাইকের ফেলা খাকিটা 500 টাকা।
এটা 500 টাকা।
হ্যাঁ, তারপরে সবজির 1000 টাকা।
সবজিটা, সবজিটা 1000 টাকা।
জি, গড়াটা 1000 টাকা,
গররাটা, গররাটা 1000 টাকা। কোবরাটা, কোবরাটা একদম 1000 টাকা।
কোবরাটা একদম 1000 টাকা। একটু ভালো করে কোয়ালিটিটা দেখা দেন, বুঝতে পারবেন রামপুরি কোবরা এটা।
দর্শক রামপুরি কোবরা না?
জি।
ঠিক আছে দর্শক দেখেন। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রুবেল ভাইয়ের কবুতর সবগুলোই দেখে ফেললাম। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনার রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।